আমাদের এখানে আজকে অনেক বিরোধী দল থেকে যোগদান করছেন। চুঁচুড়া মগরা ব্লকের চন্দ্রহাটি এক অঞ্চলের কড়িমোহন ঘোষ, প্রাক্তন তৃণমূল অঞ্চল সভাপতি, তৃণমূল ট্রেড ইউনিয়নের সহসভাপতি, অশোক খা শঙ্কর ঘোষ, জয়গোপাল গোস্বামী, প্রদীপ হাজরা, প্রাক্তন সদস্য পঞ্চায়েত সমিতি এবং আরও অনেকে। মাননীয় জেলা সভাপতি তুষার মজুমদার মহোদয়, রাজকমল পাঠক মহোদয়, গৌতম দাস, সুবীর নাগ, দীপাঞ্জন গুহ, লকেট চট্টোপাধ্যায়রা, তাদেরকে মনোজ পাণ্ডের নেতৃত্বে পতাকা ধরিয়ে ভারতীয় জনতা পার্টিতে, মোদিজির পরিবারে, বিজেপির পরিবারে আমরা তাদের স্বাগত জানাই। বন্দে মাতরম। বিজেপি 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 জীবতং, বিজেপি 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 জীবতং। কি ভোট করাবেন তো রাজীব কুমারের মতো? এসব হবে না। এবারে অন্য ভোট দেখবেন আপনারা, অন্য ভোট দেখবেন। ধনেখালি রেডি তো? প্রস্তুত তো? বাড়াবাড়ি করতে দেব না কোথাও। আর মাননীয় কেডি, মাননীয় কেডি একটু কম লাফান, একটু কম লাফান। শাহজাহানের পরে আপনারও তালিকায় আছে নাম। একটু কম লাফান, লাফালাফি একটু কম করুন। এসব জিনিস বরদাস্ত করব না আমরা। মোদিজির সৈনিক, না খাউঙ্গা না খানে দুঙ্গা, আমরা বলে গেলাম এখানে। সবাই প্রস্তুত তো? ভোট পদ্ম ফুলে হবে তো? আমি তো ভূমিকা করে গেলাম 2 মাসের আগে। 7টা বিধানসভাতে রোড শো হবে, বড় বড় সভা হবে, জাতীয় নেতারা আসবে। প্রধানমন্ত্রীকে পেলে তো আমাদের একবারে সোনায় সোহাগা হয়ে যাবে। সব চেষ্টা আমরা করব। আমরা চারিদিকে প্রচার করব, লাগাতার প্রচার করব। সবাই প্রস্তুত তো? মায়েরা সন্দেশখালির বদলা হবে তো? বদলা হবে তো? মায়েদের বলছি, বদলা হবে সন্দেশখালির। পিঠা তৈরির নামে মহিলাদের মাঝরাতে ডেকে যা করেছে, বদলা নেবেন তো আমার মাতৃশক্তি? আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা গুন্ডা মুক্ত, রাষ্ট্রবিরোধী শক্তি মুক্ত নতুন বাংলা গড়ব এবং যে বাংলায় পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, অর্থাৎ রামরাজ্য ভারতীয় জনতা পার্টি দেবে। 2 কোটি বেকার, বাড়ি প্রতি চাকরি বিজেপির স্বপ্ন। ভাইপো বর্ধমানের কাটোয়াতে একটু আগে প্রধানমন্ত্রীর বক্তব্য দেখাচ্ছেন 21 সালে। এরপরের সভাতে আমি আপনার পিসির বক্তব্য শোনাবো। আপনার পিসি 21-এর আগে বলেছিল ডবল ডবল চাকরি। কার কার হয়েছে ডবল ডবল চাকরি? কার হয়েছে?